10, 15, 20 রান তুলতেই যখন আপনার টপ অর্ডারের তিন ব্যাটসম্যান আউট হয়ে যাবে এবং সেই মুহূর্তে আপনি উইকেটে আসবেন, তখন রান তোলা এবং উইকেট আগলে রাখা দুটো কাজই যখন একসঙ্গে করতে হয়, তখন ব্যাপারটা খুব কঠিন হয়ে যায়। আর এই কঠিন কাজটাই বাংলাদেশের জার্সিতে করতে হচ্ছে তাওহিদ হৃদয়কে। Rawnation presents World Cup Flashing Fantastic Seven, এই পর্বে তাওহিদ হৃদয়। 22 ম্যাচের ক্যারিয়ার, টি-20 ক্যারিয়ার, 19 ইনিংস খেলেছেন, 450-র উপরে রান করেছেন, 454 টু বি এক্স্যাক্ট, 30 তার গড়। এবং একই সঙ্গে বাংলাদেশে এই মুহূর্তে ব্যাটারদের যাদের স্ট্রাইক রেট সবচেয়ে ভালো, he is one of them, 132 strike rate. কিন্তু যেটা বলছিলাম, তাওহিদ হৃদয়কে একদিকে ড্যামেজ কন্ট্রোল করতে হয়, অন্যদিকে বড় রান করতে হবে বা রান তাড়া করে জিততে হবে, এই দায়িত্বটাও পালন করতে হয়, যে কারণে এক্সট্রা একটা প্রেশার তার উপরে পড়ে। তিনি সবশেষ 5 ম্যাচে দুটো 50 করেছেন, একটা জিম্বাবুয়ের এগেনস্টে, একটা যুক্তরাষ্ট্রের বিপক্ষে। তবে তাওহিদ হৃদয়ের ক্যারিয়ার যদি আপনি সামারাইজ করতে যান, তাহলে তার মধ্যে আপনি কি দেখবেন? তিনি ভালো স্ট্রোক খেলতে পারেন, স্ট্রোক মেকিং অ্যাবিলিটি রয়েছে, রানিং বিটুইন the wicket সেটাও যথেষ্ট ভালো, as a fielder he is very fast এবং ক্যাচ ধরার ক্ষেত্রেও তার একটা যথেষ্ট ভালো রকমের দক্ষতা রয়েছে। তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে যে দুটো সমস্যা সবচেয়ে আগে সামনে আসে, তার প্রথমটা হচ্ছে বড় দলগুলোর বিপক্ষে তার ল্যাক অফ প্রপার পারফরমেন্স। এই কথাটা আমি এই জন্য বলছি যে যখন ইংল্যান্ড, নিউজিল্যান্ড কিংবা শ্রীলঙ্কার এগেনস্টেও তাওহিদ হৃদয় খেলেছেন, তার পারফরমেন্স কিন্তু তার ক্যারিয়ার গ্রাফ, গড় কিংবা স্ট্রাইক রেটের চাইতে একেবারে ভিন্ন। খেয়াল করে দেখেন, ইংল্যান্ডের বিপক্ষে তিনি দুটো ম্যাচ খেলেছেন, একটাই করেছেন 24, একটায় 17। নিউজিল্যান্ডের বিপক্ষে একটায় 19, একটায় 16। শ্রীলঙ্কার বিপক্ষে 8, 32 not out এবং 0। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে, এই যে বড় তিনটা দলের কথা আমি বললাম, এদের বিপক্ষে 7 ইনিংসে তাওহিদ হৃদয়ের রান মোটে 116, গড় 16, স্ট্রাইক রেট যেখানে তার ক্যারিয়ার স্ট্রাইক রেট 132, সেখানে বড় দলের এগেনস্টে তাওহিদ হৃদয়ের স্ট্রাইক রেট নেমে আসছে 102-এ। দ্বিতীয় যে লুপহোলসটার কথা বলা হয় বা বিশ্লেষকরা বলেন, তাওহিদ হৃদয় it's more like onside player. তার শটের range, shot selection, scoring zone বেশিরভাগই অনসাইডে, যেটা অপোনেন্টকে তার বিপক্ষে প্ল্যান করতে একটু বাড়তি সুবিধা দেয়। কিন্তু তারপরও তাওহিদ হৃদয় বাংলাদেশ ক্রিকেটের প্রেক্ষাপটে বা বাংলাদেশের বর্তমান সময়ের প্রেক্ষাপটে, স্পেসিফিক্যালি টপ অর্ডারের অফ ফর্মের প্রেক্ষাপটে he is very important for Bangladesh batting line up. এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
এবং তাওহীদ হৃদয়কে এই বিশ্বকাপেও একটা ভালো রোল প্লে করতে হবে। বড় দলের এগেনস্টে তার পারফরমেন্স খুব একটা ভালো না, কিংবা বড় দলের এগেনস্টে তিনি সেভাবে আশানুরূপ রান করতে পারেন না, ভালো স্ট্রাইক রেটে রান করতে পারেন না। এ সব কিছু মাথায় রেখেও আমি বলছি, বাংলাদেশের টপ অর্ডারের যে দুর্দশা, সেই ক্ষেত্রে তাওহীদ হৃদয়ের ওপর যে দুটো কথা শুরুতে বলছিলাম যে একই সঙ্গে ড্যামেজ কন্ট্রোল এবং রান তোলার যে দক্ষতা, দুটোই তার একসঙ্গে করতে হয়। বড় শটও খেলতে হয়, উইকেট ধরেও রাখতে হয়। বিপদটা কিন্তু একেবারে কম না। তাওহীদ হৃদয় ফ্রি মেন্টালিটি নিয়ে বা ফ্রি মাইন্ড সেট আপ নিয়ে আসলে নিজেকে এক্সপ্লোর করতে পারেন না। তাকে বরাবরই একটা প্রেশার সিচুয়েশনে গিয়ে ম্যাচটা খেলতে হয় কিংবা ব্যাটিংটা করতে হয়। এই জন্যই বলছি যে এই বিশ্বকাপে বাংলাদেশের পারফরমেন্স ব্যাটিং ওয়াইজ তো খুবই বাজে, জঘন্য, এটা নিয়ে তো আলোচনা বা তর্কের কোনো সুযোগ নাই। সেইখানেও, সেই খারাপের মধ্যেও তাওহীদ হৃদয়কে ভালোটা বের করতে হবে। বাংলাদেশকে যদি ব্যাটিং ইউনিট হিসেবে ভালো করতে হয়, তাওহীদ হৃদয়ের এই ভালো করাটা it's going to be very important. Towhid Hridoy ইয়াংদের মধ্যে বা তিনি যে বাঞ্চ থেকে উঠে এসেছেন তাদের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে ভালো স্ট্রাইক রেটে রান করা ব্যাটার। এবং বিশ্বকাপে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ দিয়ে তো এটা আমরা বুঝে গেছি, কিংবা কানাডা এবং যুক্তরাষ্ট্রের ম্যাচ দেখে তো বুঝে গেছি যে এভারেজ 180 স্কোর করতে হবে, এভারেজ 180 তাড়া করার মানসিকতা থাকতে হবে। যেভাবে লিটন, সৌম্য, শান্ত ফেল করছেন, সেখানে তাওহীদ হৃদয় তার যে দায়িত্ব, সাধারণভাবে তার যে দায়িত্ব, সেই দায়িত্বর চাইতেও একটু বেশি পালন করতে হবে। এবং সেটা যদি তিনি করতে না পারেন, যেটা ভারতের বিপক্ষে ম্যাচেও আমরা দেখেছি যে ভালো ইনিংস খেলতে পারেননি, সেটা যদি তিনি না পারেন, তাহলে বাংলাদেশের ব্যাটিং অর্ডার বা পুরো ব্যাটিং ইউনিট অন্যান্য ম্যাচগুলোর মতোই কলাপস করতে পারে, সেই সম্ভাবনা বেশি। এজন্যই বলছি যে তাওহীদ হৃদয়কে এই লিস্টে রাখা হয়েছে এজন্যই যে তার রিসেন্ট ফর্ম, ওভারঅল পারফরমেন্স এবং তার অ্যাবিলিটি এবং বাংলাদেশের টপ অর্ডারের ফর্ম, এই সব কিছু মিলিয়ে তাওহীদ হৃদয়ের কাছে চাওয়াটা এই মুহূর্তে তার স্বাভাবিকভাবে তার কাছে যতটুকু চাওয়া তার চাইতে একটু না অনেকখানি বেশি।